ছাত্রীদের জন্য মোট 5টা হল, ছাত্র এবং ছাত্রী মিলে মোট 10টা হল। এই 10টা হল আশা করছি ইনশাআল্লাহ আগামী 2 বছরের মধ্যে নির্মাণ কাজ সম্পন্ন হবে। আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ আগামী 2 বছরের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কোনো আবাসন সংকট থাকবে না। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এসে প্রথম বর্ষ থেকে সে সুন্দর একটা রুম পাবে, পড়ার একটা টেবিল পাবে, তার আবাসন সংকট থাকবে না, তার খাদ্যের নিরাপত্তা থাকবে, তার স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে। বিশ্ববিদ্যালয়ের যে মূল কাজ জ্ঞান অর্জন করা, জ্ঞানের প্রতি শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা, গবেষণা করা, বিজ্ঞান, প্রযুক্তি, শিল্প, সাহিত্য, সংস্কৃতির মাধ্যমে বাংলাদেশকে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দেওয়া, সেই ধরনের একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট আমরা বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। এবং আমরা কথা দিচ্ছি, যেভাবে ডাকসু এবং বাংলাদেশের নির্বাচিত ছাত্র সংসদগুলো কাজের মাধ্যমে, তাদের কমিটমেন্টের মাধ্যমে শিক্ষার্থীদের কথা রেখেছে, ইনসাফের প্রতিনিধিরা আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ যে বিনির্মাণ হবে, সে বাংলাদেশে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরে দেওয়া হবে ইনশাআল্লাহ। ডাক্তার শফিকুর রহমান আপনাদের ছেড়ে যাবে না, আপনাদের কাছেই থাকবে। ডাক্তার শফিকুর রহমান আপনার যে অব্যক্ত কথাগুলো আছে সেই কথাগুলো বলবে ইনশাআল্লাহ। ডাক্তার শফিকুর রহমান শহীদ শরীফ উসমান হাদি যে ইনসাফের কথা বলে গেছে, যে আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে গেছে, শহীদ উসমান হাদির স্বপ্ন বাস্তবায়ন করার জন্য ডাক্তার শফিকুর রহমান লড়াই সংগ্রাম জারি রাখবে ইনশাআল্লাহ। একই সাথে এই ডাক্তার শফিকুর রহমান ভাইকে হাতকে শক্তিশালী করার জন্য এই ঢাকা 10 আসন বিপুল ব্যবধানে আগামী 12 ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে আমরা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইতিমধ্যে বাংলাদেশের শাখা, বাংলাদেশের বিভিন্ন প্রান্তরের সর্বস্তরের নাগরিকরা তারা সিদ্ধান্ত নিয়েছে। আমরা আশা করছি ঢাকা 10-এর সর্বপর্যায়ের নাগরিকরা আগামী 12 ফেব্রুয়ারি দাঁড়িপাল্লার পক্ষে তাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আগামীর বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণে সহযোগী হবে ইনশাআল্লাহ। এবং তারুণ্যদেরকে আমি অনুরোধ করব, তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট শাপলাকলির পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষ হোক ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ বাংলাদেশ বিজয়ী হয়ে এসে গত 55 বছরে বাংলাদেশে যে বঞ্চনা তৈরি হয়েছে, যেই নেতৃত্ব আমাদেরকে প্রতারিত করেছে, সেই রাজনীতি, সেই দুর্বৃত্তায়নের রাজনীতি চিরতরে বন্ধ করে দেবে ইনশাআল্লাহ। একই সাথে আমরা বাকি রাজনৈতিক দলগুলোকে বলবো, এইভাবে আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করেন, জনগণের কাছে আপনারা জবাবদিহি করেন এবং আপনাদের কথা এবং কাজের মধ্যে মিল রাখেন। সর্বশেষ যে বিষয়টা বলবো, এই জুলাই বিপ্লব হয়েছে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য।
সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই জুলাই বিপ্লব পরবর্তী যে জুলাই সনদ, সেই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোটে হাকে বিজয় করতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? 12ই ফেব্রুয়ারি যে প্রথম ভোট দিব, সে ভোট হচ্ছে গণভোটে হা ভোট। হা মানে হলো আজাদি, হা মানে হলো ইনসাফ, হা মানে হলো পরিবারতন্ত্রকে ভেঙে দেওয়া, হা মানে হলো যে কৃষকের টাকায়, যে শ্রমিকের টাকায় আমার এই বাংলাদেশ চলে, তার সন্তান যদি যোগ্য হয়, তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য তাকে যোগ্য হিসাবে গড়ে তোলা।